Good morning friends, welcome back to my channel SM family. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বড় মেয়ের বার্থডে। তো আজকে তার বাবা বাড়িতেও নেই, কাজে গেছে, আমাকে দোকানেও যেতে হবে, তাই সেরকম কিছু আজকে হচ্ছে না। যাই হোক, সকালের কাজবাজ সেরে এখন রান্না বান্না চাপিয়েছি। আর এখন বাজে 8টা। দোকানে যেতে হবে, তাড়াহুড়োর মধ্যে যতটুকু পারবো ততটুকুই রান্না করব। 5 রকম ভাজা করব, তাই সব কেটে নিয়েছি। এখানে পটল, কাঁচকলা, আলু, কুমড়ো সব কেটে নিয়েছি। আর এখানে আছে কাতলা মাছ। কাতলা মাছের ঝোল বানাবো, ডাল করবো, 5টা ভাজা করবো, এইটুকুই করবো, আর বেশি কিছু করবো না, কারণ হাতে সময়ও নেই রান্না করার মতো, দোকানে যেতে হবে তো। ঠিক আছে, সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে 4টা ভাজা হয়েছে, বড়ি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা। এই যে আলু ভাজাটা হচ্ছে এখন। এক হাত দূরেতে ঝোল।
তুমি কি করে এই ব্রোকলিটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছ?
খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, আর এখন বেরোচ্ছি। বৃষ্টি খুব হয়ে গেল, তাই একটু বসে পড়লাম। এখন বাজে 9:45। এখন বেরিয়ে যাচ্ছি। এক্ষুনি হাত থেকে ফোনটা পড়ছিল, একদম দোকানে গিয়ে কথা হচ্ছে। Good morning friends, welcome back to my channel SM family. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন বাজে 9:10। এখন থেকে ভিডিওটা শুরু করছি। অনেকটা দেরি হয়ে গেল, কারণ সকাল থেকে অনেকগুলো কাজ ছিল। ওই সকালের বাসি কাজগুলো মোছামুছি, ধোয়াধুয়ি, সব কাচাকুচি সব করে চান টান করে নিয়েছি। বাইরে পড়তে গিয়েছিল, চলে এসছে। বড় এখনও পড়ে আসেনি। আর বড় তো কালকে জন্মদিন গেল, আর আজকে তার উপলক্ষে একটু আধটু খাওয়া দাওয়া। ও দুই চারজন বন্ধুকে ডেকেছে, ওরা আসবে শুধু, সেরকম কাউকে কিছু বলা হয়নি এবারে, তো ওরা আসবে বলেছে। তাই ডাক্তারবাবু বাজারে গেছে আর মেয়ে পড়তে গেছে, একসঙ্গে বাজার করে নিয়ে ফিরবে, এখনও ফিরেনি। আর বল, তোর কী খবর বল?
যাই হোক, এখন ঘরেতে যে সবজিগুলো আছে ওইগুলো কাটা শুরু করি। ডাক্তারবাবু বাজার নিয়ে আসলে তারপরে আবার কাটাকুটি করব। এই যে ডাক্তারবাবু বাজার নিয়ে এসছে, গাজর, ক্যাপসিকাম, বেগুন, শসা, এটা শসা আছে, আর এখানে সস, কাজু বাদাম, কিশমিশ, ঘি, আর এটা আছে চিকেন। আর এখানে নিয়েছি চাল, চালটা ভিজিয়ে নিয়েছি, ভালো করে ধোবো, ধুয়ে ভিজিয়ে রাখবো একটু।
ফ্রায়েড রাইসের জন্য বিনসগুলো, বিনস নয় বটবটিগুলো ভেজে নিচ্ছি। আর আগে মানে ফ্রায়েড রাইসের চালটা হয়ে গেছে, এখন বিনসটা ভেজে নিচ্ছি, তারপরে গাজরটা ভাজবো। আর এখানে দিদিমা এসছে, দিদিমাকে বলছি যে পেঁপেটা কেটে তো প্লাস্টিক চাটনি বানাবো, তাই পেঁপে কাটছে আর গল্প করছে।
দেখা যায়নি।
আর আমি এদিকে রান্না করছি। আমি এতগুলো সব কাটাকুটি করে জোগাড় করে রান্না করতে তো সময় লাগবে, তাই না? যাই হোক, আস্তে ধীরে হচ্ছে, একটা একদিকেরই গ্যাসটা জ্বালিয়েছি, একটা একটা করে হচ্ছে, আর আমি এদিকে কাটছি। তারপর দিদিমা কিছু হেল্প করে দিয়েছিল। তারপর এখন হচ্ছে চিলি চিকেনটা বানিয়ে নিচ্ছি, সব ভাজাভুজি শেষ হয়ে গেছে। মানে গাজরও ভেজে নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ আর বিনস সব ভেজে সেগুলো ফ্রায়েড রাইসের জন্য সব রেডি করে নিয়েছি। আর এটা চিলি চিকেনের জন্য সব মশলাগুলো কষে নিচ্ছি। মশলা বলতে ওই আদা কুচি, রসুন কুচি, যে পেঁয়াজ কাটা, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, এইসব দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে এবার মাংস যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়ছি। আর এখানে 3 রকমের সস দিয়েছি, chilli sauce, tomato sauce, soya sauce দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষানোর পরে এবার কর্নফ্লাওয়ার গোলানো জল দিয়ে দেবো। দিয়ে দিলে হালকা একটু গ্রেভি ভাব চলে আসবে। আর লবণ তো মাংসে দেওয়াই ছিল, আর অল্প করে দেব, ব্যাস। তারপর এখন মা, দিদিমা, শাশুড়ি মা খাবে, তো তাদের জন্য আগে বেগুনি ভেজে নিচ্ছি। মেয়ে একবার ফোন করে স্কুল থেকে, ম্যাডামের ফোন থেকে ফোন করে বললো যে আমি টিফিনের সময় আসবো। আর আমি বলি তাহলে না হয় বেগুনটা ভাজি। আবার ভাজা শুরু করে দিয়েছি। মেয়ে এসে দেখা করে গেল আর বললো যে না, আমি পরে এসে ছুটির পরে খাবো, তাই এখন দেরিতে বেগুনি ভাজতে এসেছি।
ছোট বাড়ি চলে আগে ছোট বাড়ি চলে এসেছে স্কুল থেকে। আর মেয়ের বন্ধু বান্ধবীরা আসার কথা ছিল, টিফিনের সময় আসেনি, ওরা ছুটির পরে আসবে। এখন বাজে 4:15 মতো, আসার সময় হয়ে গেছে। তাই বেগুনিটা আমি ভাজিনি আগে থেকে, এখন ভাজবো বেগুনিটা। গরম গরম বেগুনিটা ভালো লাগবে। আর সবার তো দুপুরেই খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, আমার মা, বাবা, ভাই, শাশুড়ি মা সবাই খাওয়া হয়ে গেছিলো দুপুরে।
হ্যাঁ,
আর এখন মেয়ে আর মেয়ের বান্ধবীরা খাবে। ছোটো এসে স্কুল থেকে খেয়ে নিয়েছে।
দাদু আসলো।
আর
ওরা আসার সময় হয়ে গেছে, তাই বেগুনিগুলো ভাজা শুরু করেছি।
এখানে তো বাবুকে দিয়েছি।
ওরা খায়নি বলে আমিও খাইনি, এখনও বসে আছি। মাঝখানে ডাক্তারবাবুকে খেতে দিয়েছি, তারপর ওরা এই যে চলে এসছে, ওদের জন্য খাবার রেডি করছি। মেয়েকে নিয়ে 8জন, তো 8টা প্লেট রেডি করে নিয়েছি, দিয়ে এবার খেতে দেবো ওদেরকে। তারপরে ওরা খাওয়া দাওয়া করে একটু ফটো টটো তুলে সবাই বাড়ি চলে যাচ্ছে। মেয়ে একটু যাচ্ছে ওদেরকে এগিয়ে দিতে।
এটা নিচ্ছি। হ্যাঁ,
না, আমার জন্মদিনে এই যে এটা একটা মামা দিয়েছে, আমার দুঃসম্পর্কের মামা আমাকে একটা ব্যাগ দিয়েছে। আর আমার বোন আমাকে কুর্তি আর লেগিংস দিয়েছে। আমার মা এই যে ব্রেসলেট, একটা ব্রেসলেট দিয়েছে।
তুই জিপ কিনেছিস? এই তো, এই তো।
আর এদিকে আমার বন্ধু বান্ধবীরা মিলে এই যে একটা ঘড়ি,
বান্ধবীও আছে।
এই যে পেন, সাথে চাবি রিং, চকলেট, একটা টেডি আর
আমি খুলবো।
একটা কাপ,
ভালো করে ক্যামেরা করে, যেটা আমার ছবি লাগানো যাবে। খুলবো তো, খুলবো তো।
আমার ছবি দেওয়া কাপ দিয়েছে।
লেখা আছে বার্থডে।
আরও অনেকগুলো চকলেট পেয়েছিলাম, সেগুলো সব বান্ধবীরা মিলে খেয়েছি এবং বোনকে দিয়েছি। তারপরে অবশিষ্ট এগুলো বর্তমানে বেঁচে আছে।
এগুলো থেকে আমি এগুলো সবগুলো নিয়ে নেবো।
এই না, আমি তোকে দেবো কম করে।